হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দুবাদীকে জানাই নমস্কার ও আদাব। তো আমি রনি কিন্তু আপনাদের সাথেই আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা দারুণ একটা ইন্টারেস্ট একটা ভিডিও। তো আমরা কিভাবে ডাটা ছাড়া, ওয়াইফাই ছাড়া কিভাবে টিকটক দেখব সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। সেটা কিন্তু পুরোটাই সম্ভব, এখানে কিন্তু অসম্ভবের কিচ্ছু না। তো বন্ধুরা, আপনারা কিভাবে ডাটা ছাড়া, তো এমবি ছাড়া কিভাবে আপনারা টিকটক ভিডিও কিভাবে দেখবেন সেটা কিন্তু আজকে আপনাদেরকে দেখাতে চলেছি। তো বন্ধুরা, আপনারা ভাববেন যে এটা হয়তো বা ভুয়া, তো সেটা কিন্তু আসলেই কোনো ভুয়া না। তো আপনি কিন্তু বাস্তবে আপনি দেখতে পারবেন যে আপনার ফোনে কিভাবে আপনি ডাটা ছাড়া, এমবি ছাড়া কিভাবে আপনি টিকটক দেখবেন। তো বন্ধুরা, টিকটক কিন্তু আপনি প্রায় মানুষই আছে যে আমরা টিকটক ইউজ করি। তো টিকটকে আমরা কিন্তু প্রায় মানুষই টিকটক দেখতে প্রায় অনেক ভালোবাসি। তো টিকটক কিন্তু আপনি চাইলে ডাউনলোড করে রেখে দিতে পারেন। তো বন্ধুরা, আপনারা কত পর্যন্ত ডাউনলোড করে রেখে দিতে পারেন সেটা আজকে আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, চলেন কথা না বলে কাজটা শুরু করা যাক। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই roni tech bd1 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অ্যাক্টিভ রাখবেন এরকম ভালো ভালো নতুন নতুন কন্টেন্টের ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনার যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই আপনি আমার কমেন্ট বক্সে বলে যাবেন। তো বন্ধুরা, চলুন কথা না বলে কাজটা শুরু করা যাক। আর আপনি আমার ভিডিওটা কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো বন্ধুরা, আপনাকে কি করতে হবে, তো আপনাকে টিকটক ওপেন করতে হবে। তো বন্ধুরা, টিকটক ওপেন করার পর আপনার প্রোফাইল যে মেন আছে, তো সেটা আপনি প্রোফাইলে টাচ করবেন প্রথমে। তো প্রোফাইল আসার পর আপনার এখানে দেখবেন উপরে 3 ডট আইকন আছে। তো আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো এই 3 ডট আইকনে আপনি ক্লিক করবেন। তো বন্ধুরা, 3 ডট আইকনে ক্লিক করার পর আপনারা এখানে সেটিংয়ে টাচ করে দিবেন। তো বন্ধুরা, আবার সেটিং আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন আপনাদের আইকন দিয়ে। তো আপনারা কিন্তু সব ফোনে কিন্তু এরকমই। তো আপনি সেটিংয়ে টাচ করে দিবেন। তো বন্ধুরা দেখেন, আমি সেটিংয়ে টাচ করে দিলাম। সেটিংয়ে টাচ করে দেওয়ার পর এখানে কিন্তু আপনাকে যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি সেভাবে করবেন। তো আপনারা এই হালকা একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখেন এখানে ফ্লাইন ভিউজ, তো এই আপনারা এই লেখাটির উপর টাচ করে দিবেন। তো অবশ্যই দেখতে পারছেন যে এখানে ডাউনলোড আছে। তো বন্ধুরা দেখেন, আমি টাচ করে দিচ্ছি। তো ডাউনলোডে টাচ করে দেওয়ার পর বন্ধুরা দেখেন, এখানে কিন্তু আপনি ডাটা যদি বন্ধ করে দেন তাহলে কিন্তু আমি 50টি ভিডিও আমি দেখতে পারবো 27 MB দিয়ে। তো বন্ধুরা এটা কিন্তু আপনি চাইলে আপনার ওয়াইফাই যখন আছে আপনার কাছে, তো আপনি কিন্তু বেশি করে ডাউনলোড করে রেখে দিতে পারেন। তো বন্ধুরা এটা কিন্তু ডাউনলোড করলে কিন্তু আপনার ফোন মেমোরিতে যাবে না, তো আপনি কিন্তু সেটা নিশ্চিত থাকেন। তো আপনি যদি ভাবেন যে এটা ডাউনলোড করে রেখে দিলে তো যদি মেমোরি ফুল হয়ে যায়, তো বাট এটা কিন্তু আপনার মেমোরিতে যাবে না। তো বন্ধুরা দেখেন আমি 200-তে টাচ করে দিচ্ছি। তো জাস্ট এগুলোর ভিতরে আপনি যদি ট্যাপ করে দেন তাহলে কিন্তু এটা অটোমেটিকলি অন হয়ে যাবে। তো বন্ধুরা আপনি যদি 50টি ভিডিও ডাউনলোড করতে চান তাহলে 50-এ টাচ করলেই হবে। আর যদি 100, তো 100 ভিডিওতে যদি টাচ করতে চান তাহলে 100, 150 আছে, 200 আছে। তো আমি দেখেন 200। তো এখানে কিন্তু অবশ্যই আপনাকে এখানে ডাউনলোডে টাচ করে দিতে হবে বন্ধুরা। তো দেখেন এই ডাউনলোডে কিন্তু টাচ করে দিতে হবে। ডাউনলোডে টাচ করে দিলে কিন্তু আপনি এই যে পর্যন্ত ভিডিও দেখবেন, দেখার পরও কিন্তু 200 ভিডিও অটোমেটিকলি ডাউনলোড হয়ে থাকবে। তো এটা কিন্তু আপনি যে কোনো জায়গায় বেড়াতে গেলে বা আপনি যদি এই টিকটক দেখা অবস্থায়, রানিং অবস্থায়, যেমন ধরুন কারেন্ট চলে যায়, তো আপনি কিন্তু সেটা কিন্তু পরে কিন্তু দেখতে পারবেন। তো বন্ধুরা এটি কিন্তু অনেক একটা সুবিধা। তো আপনি কিন্তু ডাটা ছাড়া, এমবি ছাড়া, ওয়াইফাই ছাড়া কিন্তু সেটা কিন্তু একদম ফ্রি চালাইতে পারছেন। কারণ আপনার যদি ডাউনলোড করে রেখে দেন তাহলেই কিন্তু আপনার জন্য বেটার হবে। তো বন্ধুরা দেখেন আমি ডাউনলোডে টাচ করে দিলাম। ডাউনলোডে টাচ করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু আপনার ডাউনলোড শুরু হয়ে যাবে। তো বন্ধুরা দেখেন এখানে কিন্তু আপনার ডাউনলোড শুরু হয়ে যাবে। তো বন্ধুরা ওটা কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে। তো আমি এখন টিকটক দেখব। তো এভাবেই কিন্তু আপনারা আপনাদের ফোনে ডাটা ছাড়া, ওয়াইফাই ছাড়া, আপনারা এমবি ছাড়াও কিন্তু টিকটক দেখতে পারবেন। তো বন্ধুরা আশা করি আপনাদেরকে ভালো করে বোঝাইতে পারছি। তো আমাদের কিন্তু মাঝে মাঝে 10 মিনিট বা আধা ঘন্টার জন্য কিন্তু কারেন্টটা চলে যায়। তো আমরা যারা আছি টিকটক ভক্ত, অনেক টিকটক আমরা লাইক করি, তো অনেক পছন্দ করি। তো বন্ধুরা তাদের জন্য কিন্তু এটা কিন্তু অনেক ভালো হবে। তো আমিও কিন্তু টিকটক দেখি, তো আমিও কিন্তু ডাউনলোড করে রেখে দিলাম। তো অনেক নতুন নতুন টিকটক কিন্তু অটোমেটিকলি ডাউনলোড হয়ে থাকবে, তো পরে কিন্তু আমি দেখতে পারবো। তো বন্ধুরা এরকম ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পাশের বেল আইকনটিটা অ্যাক্টিভ রাখেন। তো অবশ্যই roni tech bd1 চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন। এটা কি ভিডিও, এর চাইতে আরও ভালো ভালো ভিডিও আপনি পাবেন প্রতিনিয়ত। তো বন্ধুরা আপনি কিন্তু আপনার ফোনে যদি কোনো সেটিংয়ের সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আপনি সেটিং সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা আমি এখন বিদায় নিচ্ছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।